তো বন্ধুরা দেখো কালকে গাটি কচু রান্না করেছিলাম আর এটা ছিল, তো আজকে এই বড়গুলো দিয়ে আমি একটু মাছের ঝোলে দেবো, আর ছোটোগুলো একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আবার দেখো কতগুলো নিয়ে এসছে। আর ডাটাগুলো দেখি কাটি, ডাটাগুলো তো শুকিয়ে যাবে, ডাটাগুলো রান্না করতে হবে। বন্ধুরা দেখো রান্না করব চলে এসেছি, এখনও পেঁয়াজ রসুন কিছু কাটা হয়নি, রসুন লাগবে না, পেঁয়াজটাই লাগবে। তো এখানে দেখো ডাটা, বেগুন, পটল, আলু কিনে কেটে নিয়েছি, কুমড়ো আছে দেখো এখানে কাটা। তো এগুলো দিয়ে একটা নিরামিষ তরকারি করব। আর এখানে দেখতে পাচ্ছ গাঠি কচু আছে, আলু আছে, এটা দিয়ে করব আমি রুই মাছের ঝোলটা। আর একটু চিংড়ি মাছ আছে, ওটা দিয়ে এটা একটু গুঁড়ি কচুর দমের মতন করব। তো বন্ধুরা দেখো ডাটা চচ্চড়ি বসিয়েছি আজকে। এখানে ফোড়ন দিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, ফোড়ন দিয়ে আলুটাকে ভাজলাম, তারপর কুমড়োটা দিলাম, তারপর ডাঁটাটা দিলাম, দিয়ে ভেজে একটু তারপর সব সবজিগুলো দিলাম। আর কি মশলা দিয়েছি এর মধ্যে, একটু মিষ্টি, একটু জিরের গুঁড়ো আর নুন হলুদ তো আছেই। আজকে আমি সর্ষে বাটা ফাটা আমি দিই না, ডাঁটার মধ্যে সর্ষে বাটাটা দিলে ওর বাবা খেতে চায় না। আর আজকে এক ফোড়নেই বসিয়ে দিয়েছি, দেখো জল দিয়ে দেবো, ডাঁটাটা সেদ্ধ হয়ে যাবে। আজকে একদম এক ফোড়নে বসিয়ে দিয়েছি, অন্যদিন সবজিটাকে সব ভেজে টেজে সেদ্ধ করে নিয়ে লাস্টে ফোড়ন দিই, আদা গ্রেট করে দিই, একটু তেজপাতা দিই, পাঁচ ফোড়ন দিই। আজকে একটু অন্যভাবে করলাম। বন্ধুরা দেখো মাছ ভাজা করছি, আর ডাঁটা চচ্চড়ি তো হয়েই গেছে, মাছের ঝোল করব। কচুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, ভেজে নেবো এবার। এখানে জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, এবার দেবো কিছুটা পেঁয়াজ, এই দেখো কেটে রেখেছি এখানে, আর একটা বড় টমেটো দুভাগ করে রেখেছি, গাঁটু কচুতে দেবো আর এই মাছে দেবো। আর মাছে মশলা দেবো একটু আদা বাটা, একটু জিরের গুঁড়ো, ব্যাস, নুন হলুদ লঙ্কার গুঁড়ো। এই দেখো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু আদা বাটা নিয়েছি। আর এখানে তো পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে, নুন দিয়ে দিয়েছিলাম, মশলাটাও দিয়ে দিলাম কষে নিয়ে। আর এই দেখো আলু আর গাটি কচু ভেজে রেখেছিলাম, এটা দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। দেখো অল্প করে জল দিচ্ছি, তেল ছেড়ে দিয়েছে, এবার এইগুলো দিয়ে দেবো। কষিয়ে নিয়ে প্রয়োজন মতো একটু গরম জল দিয়ে দেবো, ব্যাস, আর কিচ্ছু না। পরিমাণ মতো নুন হলুদ লঙ্কা সবই তো দেওয়া রয়েছে, আর কিচ্ছু লাগবে না। গরম মশলা দিলেও হয় নামানোর আগে, না দিলেও হয়। রুই মাছ তো, কাতলা মাছ হলে একটু গরম মশলা দিতে হয়, রুই মাছে না দিলেও চলে। তো দেখো একদম কষে গেছে, রংটা দেখে দেখেছো কালচে কালচে মতন হয়ে গেছে। তো জল গরমটা নিয়ে নেবো, এটা ধরা যাবে না।
ঝোলটা এই পরিমাণ থাকবে, তাহলে আমাকে এগুলো সেদ্ধ হওয়ার জন্য আর একটু জল দিতে হবে। দেখো মাছ ভাজাগুলো এখন দিয়ে দেবো, ঝোল ফুটে গেছে, মাছটা দেবো, ফুটবে তো তারপরে নামাবো, নাহলে পরে এই মাছের স্বাদটা ঝোলের মধ্যে যাবে না যদি না ভালো মতন ফুটে। দেখো গাটি কচু আর চিংড়ি মাছ ভেজে রেখেছি। আজকে চিংড়ি মাছটা খুব কম, চিংড়ি মাছ আনার জন্যই গিয়েছিল বাজারে। এর মধ্যে হলুদ আছে, লঙ্কার গুঁড়ো, আদা, তিন কোয়া রসুন বাটা আছে, টমেটো, কাঁচা লঙ্কা। আর এখানে তো পেঁয়াজের মধ্যে নুন দিয়ে দিয়েছি, নুনটা দেবো না, পেঁয়াজটাও গলে গেছে, তাই এর মধ্যে মশলাটা দেবো। আর চিংড়ি মাছ তো সব বিক্রি হয়ে গেছিলো, লাস্টে ওইটুকুই পেয়েছে তাই নিয়ে এসছে। গাটি কচুটা অনেকগুলো গাটি কচু ছিল, চিংড়ি মাছ দিয়ে করবো বলেই গেছিলো চিংড়ি মাছ আনতে, বিক্রি হয়ে গেছে, আর কি করা যাবে। একটু দূরে গেলেও হতো, গেল না, রোদের মধ্যে গরমের মধ্যে ভালো লাগে না। তো মশলাটা কষিয়ে দেখো গাটি কচু আর চিংড়ি মাছ ভেজে রেখেছি, এটা দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। হুম তো দেখো কষানো কমপ্লিট, এবার জল দিয়ে দেবো। আর নামানোর সময় একটু গরম মশলা দেবো। আর বলতে ভুলে গেছি, সামান্য একটু মিষ্টি দিয়েছি আমি, মানে এক চামচ না, একটু সামান্য। আর একটু জল দেবো, কচু তো সেদ্ধই আছে। তো বন্ধুরা দেখো আমার গাটি কচু চিংড়ি মাছ দিয়ে হয়ে গেছে, চিংড়ি মাছ সব তলায় চলে গেছে। আর এখানে দেখো মাছের ঝোল কমপ্লিট, আর এটা হচ্ছে ডাটা চচ্চড়ি, ভাত উবু দিয়েছি, গরম গরম খাওয়া হবে।